আসসালামু আলাইকুম সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি নিজেই যাচ্ছি আমার মাছ কেনার জন্য। আমি চলে গেছিলাম পদ্মার পাড়ে। এটা হলাম জায়গার নাম ঢাকা নবাবগঞ্জ চেগারকোনা বাজার, এটা বেড়িবাঁধে অবস্থিত গাঙ্গের পাড়ে। তো সকালে ভোরবেলা আমি মোটরসাইকেল এখানে যাই, আমি আমার বড় ভাই সহ। তো আমরা কিছু মাছ কিনবো সেই জন্য যাই। তো বড় মাছ, এই চিতলফলিটাও ছিল বড় মাছ। তো চিতলফলিটা কিনতে পারিনি, আমি ছাব্বিশশো টাকা পর্যন্ত বলেছিলাম, কিন্তু ওটা হয় নাই কিনা।
সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আঠাশশো টাকা, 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 আঠাশশো পঞ্চাশ, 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 উনত্রিশশো টাকা,
দুই হাজার বাইশ হইলে বেশি,
কখন লাগবো না, কখন লাগবো না।
র্যাঙ্ক আছে কিন্তু ওই র্যাঙ্কে ওটার ওজন ছিল আড়াই কেজির মতো চিতল ফলিটা। তো যাই হোক, আমি ছাব্বিশশো টাকার মতো বলার পরেও আমার ওটাও হয় নাই। তো যাই হোক, দেখি অন্য কি মাছ নেওয়া যায়, নওলা ভেটকা অথবা অন্য কোনো মাছ, দেখি যেটা মিলে আর কি। তো দেখতে থাকবেন ভিডিও। সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
ছয়শো, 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 ছয়শো টাকা নল আছে, ছয়শো, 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 ছয়শো টাকা, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো বিশ, ছয়শো বিশ।
হয় বুঝা পাইলে না যাস পাঁচ কেজি, বাইলে পাঁচ কেজি না যাস ধরুন দাম তেরোশো, তেরোশো।
পয়সা গেছে নাকি?
তাজা তাজা করে একটু তাজা।
হয় বাইলা লন বাইলা বাইলা রে বাইলা ভালো হইলো, দেখবার ভালো হইলা।
কয়টা কেজি এটি? হ্যাঁ দেখছি তো,
এক হাজার এগারোশো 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 পঞ্চাশ, বারোশো।
পঞ্চাশ, পঞ্চাশ,
আচ্ছা নগদ, এটা বাকি বাকি নাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, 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 তেরোশো, তেরোশো পঞ্চাশ, টাকা দিন নগদ, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ডবল করছে, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো নাই, পনেরোশো, পনেরোশো নেন, পনেরোশো তাহলে সাতাশশো, একশো কম সাতাশশো দিবেন।
কয় কেজি?
উঠান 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 মামা, উঠান উঠান। আরে আরে তো বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, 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 চোদ্দশো, চোদ্দশো নাই, চোদ্দশো, চোদ্দশো টাকা। আচ্ছা জানেন আপনি বলতে দেন, আপনি বলতে দেন, আচ্ছা দেন।
অনেক দূর কত? দুই কেজি।
টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো টাকা, দুই হাজার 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 পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। ওই কাতল কত?
এটা আমার একটা পছন্দের মাছ ছিল, এটা আড়াই কেজি থেকে তিন কেজির মতো ওজন হবে। তো এটা আমি ভাবলাম একটু, আমি এটা নিলাম না, ভাবলাম একটু পরে হয়তো আরও ভালো কিছু আসবে অথবা আরও মাছ আসবে। তো এই একটা মাছই সেপারেট ছিল, বেশি ওজনের বড় মাছ। তো এটা ভাবলাম যে পরে নিব, তো আর পরে আর আসেনি। তো এটা বারোশো টাকার মধ্যে সেল হয়ে গেছে। তো তিন কেজির মতো ওজন, এটা ভালোই হয়েছিল, পরিমাণ মতো, টাকা অনুযায়ী সবই ঠিক ছিল, কিন্তু নিতে পারলাম না, বিক্রি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন মাছটা অনেক, তিন কেজির মতো ওজন, ভালো হয়েছে। তো আমি ভাবলাম আরও আসবে, সেই জন্য নেওয়া হইল না। পরবর্তীতে আর ওরকম সাইজের মাছ আর পাইনি। তো অন্য মাছ আমার কেনা লাগছে পরবর্তীতে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, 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 বাইশশো পঞ্চাশ টাকা।
সতেরোশো, সতেরোশো টাকা,
আট টাকা টাকা থেকে দিন।
তিনটা দে, তিনটা দে, তিনটা
এই কত কইছে?
কত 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 কত? কত?
না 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 রা নাই রা নাই চলে না বলে এমন রা নাই।
পনেরোশো, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
এমন রা নাই। আর নাই আর নাই আর নাই আর নাই গেলাম।
মাছ মারিতেছে কালকে এই মাছ আছে গেল। সাতাশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা।
ওই নিচে জায়গা, নিচে জায়গা আছে না? না না না।
সাতাশশো সাতশো টাকা পড়লো না এটাই।
তো বন্ধুরা দেখতে দেখতে আমার কোনো বড় মাছ কিনা হয় নাই। শেষ মুহূর্তে আমি ছয়শো টাকা দিয়ে এই গুঁড়ো মাছগুলো কিনে নিয়েছি আজকের জন্য। তো আবার আমরা অন্য ঘাটে যাওয়ার চেষ্টা করব কাল অথবা পরশু, নতুনভাবে আবার বড় মাছ কেনার জন্য যাওয়ার চেষ্টা করব, অথবা ইলিশ মাছ। তো দেখতে থাকবেন আমাদের ভিডিও। তো আশা করি পরবর্তীতে আমরা নতুনভাবে আবার আপডেট দিতে পারবো কী মাছ কিনলাম পদ্মার। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।